আজকে কাজ নেই আর আমি সাত সকালে উঠে বসে আছি, মানে আমার সাথেই সবসময় এগুলো হবেই। ঘুম থেকে উঠেই আমি বাইরে দাঁড়িয়েছিলাম, আকাশটা আজকে কি সুন্দর লাগছে সেটাই আমি দেখছিলাম। জানি না আমার আকাশের প্রতি কি ভালোবাসা আছে, এরকম প্যাঁচা তুলোর মতন আকাশটা হয়ে থাকলেই না আমার ভীষণ ভালো লাগে। তারপর চাটা খেয়েই আমি শুরু করে দিলাম বাড়ির কাজ করা। বাড়ির কাজ করতে গিয়ে আমার কিছুক্ষণ মনে হচ্ছিলো একটু শুয়ে থাকি, জানি না আজকে আমার একটু বেশি আলসেমি আলসেমি লাগছিল। পরে ভাবলাম যে না, তাড়াতাড়ি করে কাজ করি, না হলে আমারই আবার দেরি হয়ে যাবে। কাজ করছিলাম তখনই দেখি একটা ফোন আসলো, বলছিল যে মিটিংয়ে যেতে হবে, জানি না কিসের মিটিং। আর আমার না এই মিটিং মিছিল ব্যাংকের কাজ করতে একদমই ভালো লাগে না। আর আমার বাড়ি তো একদমই রাস্তার পাশে, তো আমার বাড়ির সামনে দিয়ে না সব কিছুই দেখা যায়, মানে আমার এই জানলার পাশে বসলে অনেকটাই টাইম পাস হয়ে যায়। আজকে এই ফটো ফ্রেমটা ঠিক করছিলাম আমার আর মার টাঙাবো বলে। টুকটাক কাজ করতে করতে আমার টাইম হয়ে গেল মিটিংয়ে যাওয়ার জন্য, তাই আমি একটু লাঞ্চ করে নিচ্ছিলাম, সাথে সাথে চলেও গেছি। সামনেই ছিল আমাদের এখান থেকে, বেশি দূরেও না। 1-1.5 ঘন্টা বসার পরে তারপরে আমি আবার বাইরে এসেছি। বাইরে এসেই দেখি আমার পার্সেল আলা, সেই জন্য আমি সেখানেই পার্সেল নিয়ে নিয়েছি। পার্সেল আসলে তো আমার আলাদাই খুশি লাগে, তাই যেখানে সেখানেই যখনই দেখি আমার পার্সেল তখনই নিয়ে নিই। মিশোর থেকে আমি দুটো জিনিস নিয়েছিলাম, একটা হোম ডেকোরেশনের জন্য আর একটা টপ। টপটাও ভীষণ সুন্দর এসছে আর হোম ডেকোরেশনেরটা ভালোই এসছে। এই মিটিংয়ে যাওয়ার চক্করে আজকে আমার বাড়ির কাজ করা সেরকমভাবে হয়েই ওঠেনি, তাই আমি এসেই কাজ টাজ করছিলাম। আর আমার আজকে স্নান টান করতে না অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আজকে না আমার কারোর সাথেই বেরোনোর প্ল্যান ছিল না, তো বাবা বলল যে চলো একটু এদিক থেকে ঘুরে আসি। আর সত্যি কথা আজকে এই সানসেটটা কি ভালো লাগছে দেখতে। সেখান থেকে তো চলে আসি। তো আজকে আমাদের একটা এঙ্গেজমেন্টের ইনভাইট ছিল, কী নেবো কী নেবো ভাবছিলাম, তো এই বুকেটাই নিলাম। তারপরে রাত্রের দিকে আমার ফ্যামিলির সাথে আমি বেরিয়ে পড়লাম, বাবার কিছু বন্ধু বান্ধবরাও ছিল। সত্যি কথা কি সুন্দর আজকে ডেকোরেশনটা করেছে এঙ্গেজমেন্টের। আর আমার বাবা কোনো ইনভিটেশনে গেলেই ফার্স্টেই আমাকে বলবে যে চলো ডিনারটা করে নিই, তারপরে তুমি বসবে না কি করবে করো। এই ডিনারটা করে নিই তারপরেই বলবে চলো বাড়ি চলো, একটুও বসতে আমাকে শান্তি মতন দেবে না। তো যাই হোক, তারপরে তার ভিডিও ক্লিপ নিয়ে নিই, বাড়ি চলে এসেছি। তো স্টে টিউন, পরের ব্লগে আবারও দেখা হচ্ছে। বাই।